আমরা কিভাবে বিশ্বাস অর্জন করি? বিশ্বাস একমাত্র ঈশ্বরের প্রতিশ্রুতির উপর নির্ভরশীল। তাই বাইবেলীয় বিশ্বাসের উৎস মাত্রই একটি, ঈশ্বরের বাক্য। রোমীয় 10 অধ্যায় 17 পদ বলে, বিশ্বাস শ্রবণ হইতে এবং শ্রবণ খ্রিস্টের বাক্য দ্বারা হয়। ঈশ্বরের বাক্য তার ইচ্ছাকে শ্রবণ করে। আমরা যখন ঈশ্বরের ইচ্ছা জানি, শুধু তখনই তা বিশ্বাস করতে পারি। তাই আপনি যদি বিশ্বাস বজায় রাখতে চান, আপনাকে ঈশ্বরের প্রতিশ্রুতিগুলি শুনতে বা পাঠ করতে হবে। বিশ্বাসের জন্য প্রার্থনা করলে, উপবাস করলে বা কেউ আপনার উপর হস্তার্পণ করলে বিশ্বাস আসবে না। বিশ্বাস আসে শুধু ঈশ্বরের বাক্য শ্রবণে এবং একবার যখন তা শোনেন, তা বিশ্বাস করার জন্য আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। বিশ্বাস অর্জন করা ছাড়াও আমাদের বিশ্বাস দৃঢ়তর হতে পারে। Bible এর বিশ্বাসের বিভিন্ন স্তরের উল্লেখ করা হয়েছে, ক্ষুদ্র বিশ্বাস থেকে পর্বত অপসারণকারী বিশ্বাস পর্যন্ত। বিশ্বাস মানুষের পেশির মতোই আহার যোগান এবং অনুশীলনের মধ্য দিয়ে সবল হয়ে গড়ে ওঠে। ঈশ্বরের বাক্য ধ্যানের দ্বারা আমরা আমাদের বিশ্বাসের আহার জোগাতে থাকব। ঈশ্বরের বাক্যের উপর ভিত্তি করে আমরা সব কিছুতে আমাদের ক্রিয়া প্রতিক্রিয়ার দ্বারা তার অনুশীলন করব। আমরা যখন সমস্যা, দুশ্চিন্তার সম্মুখীন হব, তখনই তো বিশ্বাসের অনুশীলন করার প্রকৃত সময়। ঈশ্বর চান না তার সন্তানরা কোনো বিষয়ে দুশ্চিন্তা করুক। তিনি চান সর্বাবস্থায় তারা যেন তার উপর আস্থা রাখে। মথিলিখিত সুসমাচার 6 অধ্যায় 25 থেকে 34 পদ, ফিলিপীয় 4 অধ্যায় 6 থেকে 8 পদ, প্রথম পিতর 5 অধ্যায় 7 পদ। দুশ্চিন্তাকে পরিহার বা প্রত্যাখ্যান করা আমাদের বিশ্বাসের অনুশীলনের একটি পন্থা। ঈশ্বরের কথিত বাণীকে আমরা যদি সত্যি সত্যি বিশ্বাস করি, তাহলে সেগুলি যেন সত্য। এভাবেই আমরা আচরণ করব, কথা বলবো। আপনি যদি বিশ্বাস করেন যে যিশু ঈশ্বরের পুত্র, আপনি একজন বিশ্বাসীর মতোই কথা বলবেন, কাজ করবেন। আপনি যদি বিশ্বাস করেন ঈশ্বর আপনার সকল প্রয়োজনীয় বস্তু সরবরাহ করবেন, আপনি সেভাবেই কথা বলবেন, আচরণ করবেন। আপনি যদি চান ঈশ্বর আপনাকে সুস্থ সবল দেখতে চান, আপনি সেভাবেই কাজ করবেন, সেভাবেই কথা বলবেন। Bible এ এই রকম ভুরি ভুরি মানুষের উদাহরণ পাওয়া যায়, যারা দুর্দশাময় পারিপার্শ্বিকতায় ঈশ্বরের প্রতি বিশ্বাস নির্ভর কাজ করেছেন। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।